আঁকাবাঁকা বা উঁচু দাঁত ঠিক করলে যে দাঁতটা কত সুন্দর দেখায়, চেহারাটা কত সুন্দর দেখায়, চিকিৎসার পরে আপনার হাসিটা কত সুন্দর হবে, আজকের ভিডিও থেকে আমরা এই জিনিসটাই জানব। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি, আঁকাবাঁকা উঁচু নিচু ও এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। পুরো ভিডিও দেখার পর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিও দেখার পরে যদি আপনার মনে কোনো প্রশ্ন জাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনার বিষয়গুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উঁচু দাঁত কিভাবে নিচু করা হয় এবং এটি চিকিৎসা করার পর কত সুন্দর দেখায় সেটি আমরা পুরো আলোচনায় দেখব। শুরুতেই রোগীটি যখন আমাদের কাছে এসেছিল তার দাঁতগুলো এরকম অনেক উঁচু ছিল, পাশাপাশি তার কয়েকটা দাঁত ভেতরে ছিল। তালুর দিক থেকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা এক্সট্রা দাঁত আছে, যেই দাঁতগুলো ফেলে দেওয়ার মাধ্যমে আমরা টোটাল চোয়ালটাকে নিচু করতে পারি। এছাড়াও রোগীর উপরের চোয়ালে আরেকটি এক্সট্রা দাঁত আছে, এই দাঁতটাও আমরা এক্সট্রাকশন করে খুব সুন্দরভাবে এটার আমরা চিকিৎসা করব। সাইড থেকে দেখলে যে এক্সট্রা দাঁতটি আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ উঁচু সেটাও আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাম পাশ থেকে দেখলে দেখতে পাচ্ছি দাঁতগুলো কতখানি উঁচু। নিচের দাঁতগুলো অনেকটাই চেপে আছে বা এলোমেলো আছে, সেটাও আমরা চিকিৎসার মাধ্যমে ঠিক করব। আমরা পুরো চিকিৎসাটি ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে করব এবং কয়েকটি দাঁত এক্সট্রাকশন করে জায়গা তৈরি করে উপরের দাঁতগুলোকে নিচে, উপরের দাঁতগুলোকে ভেতরের দিকে নিব এবং নিচের দাঁতগুলোকে সমান করব। চিকিৎসার শেষে দেখেন কত সুন্দরভাবে উপরের দাঁতগুলো ভেতরে নেমেছে এবং নিচের দাঁতগুলো কত সুন্দরভাবে লেভেলিং অ্যালাইনমেন্ট হয়েছে। চিকিৎসার পরে উপরের দাঁতগুলো এত সুন্দর দেখায় এবং এর সাথে সাথে আমরা ফিক্সড রিটেনার দিয়ে দিয়েছি যাতে এটি আবার আগের অবস্থায় ফিরে না যায়। এই দুইটি জায়গা থেকে আমরা দাঁত ফেলেছিলাম এবং খুব সুন্দরভাবে আমরা এই জায়গাগুলো পূরণ করে ফেলেছি, একদম অরিজিনাল দাঁতের মতো শেপ চলে এসেছে। পাশাপাশি এই জায়গা থেকেও আমরা আরেকটি দাঁত ফেলেছিলাম, তারপরে আমরা চোয়ালটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। ডান পাশ থেকে দেখলে আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে জায়গাগুলো পূরণ হয়েছে এবং উপরের দাঁতগুলো উঁচু থেকে কত সুন্দরভাবে নিচে নেমেছে। পাশাপাশি আমরা বাম পাশ থেকে দেখলেও দেখতে পাচ্ছি যে উঁচু দাঁতগুলো কত সুন্দরভাবে নিচে নেমেছে, নিচের দাঁতগুলো কত সুন্দরভাবে লেভেলিং অ্যালাইনমেন্ট হয়েছে এবং আমরা পাশাপাশি ফিক্সড রিটেনারও এখানে প্রোভাইড করেছি। এরপরে আমরা একটু কম্প্যারিজনে যাই যে চিকিৎসার শুরুতে উপরের দাঁতগুলো কত উঁচু ছিল এবং আপনারা দেখছেন যে কত সুন্দরভাবে উঁচু ছিল, এবং চিকিৎসার পরে আমরা দেখতে পাচ্ছি যে উপরের দাঁতগুলো সমান হয়েছে এবং নিচের দিকে নেমেছে এবং রোগীর হাসিটা অত্যন্ত সুন্দর হয়েছে। পাশাপাশি হাসলে তার যে উঁচু দেখা যেত সেই উঁচুটা এখন আর দেখা যায় না।
উপরের দাঁতগুলোকে যদি আমরা তালুর দিক থেকে দেখি তাহলে দেখেন কত উঁচু ছিল দাঁতগুলো এবং চিকিৎসার পরে আমরা কত সুন্দরভাবে দাঁতগুলোকে নিচে নামাতে সক্ষম হয়েছি এবং সুন্দরভাবে লেভেলিং অ্যালাইনমেন্ট করেছি। নিচের দাঁতগুলোর ক্ষেত্রেও তাই, খুব এলোমেলো ছিল, আমরা চিকিৎসার পরে দাঁতগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। ডান পাশ থেকে দেখলে দেখবেন যে উপরের দাঁতগুলো কত এলোমেলো ছিল, এক্সট্রা দাঁত ছিল, সেখানে আমরা এক্সট্রা দাঁত ফেলেছি, একটা দাঁত ফেলেছি, ফেলার পরে উঁচু দাঁতগুলোকে খুব সুন্দরভাবে নিচে নামাতে সক্ষম হয়েছি। বাম পাশ থেকে দেখলেও দেখতে পাবো উপরের দাঁতগুলো অনেক উঁচু ছিল এবং চিকিৎসার শেষে আমরা দেখতে পাচ্ছি যে উপরের দাঁতগুলো খুব সুন্দরভাবে নিচে নেমেছে। আজকের ভিডিও থেকে আমরা যেটি শিখলাম যে এলোমেলো দাঁত যখন কারো থাকে তখন তার কনফিডেন্সে অনেক ঘাটতি থাকে, হাসি দিতে অনেক কষ্ট হয় বা মনে হয় যে কেউ না কেউ আমার দাঁতের দিকে তাকাচ্ছে। যখন আমরা কথা বলি তখন মনে হয় যে কেউ আমার দিকে তাকাচ্ছে। তো এই এলোমেলো দাঁত যখন আপনি নোটিস করবেন তখন অবশ্যই একজন অর্থোডন্টিস্টের কাছে শরণাপন্ন হবেন এবং আপনার দাঁতের চিকিৎসাগুলো করায় নেবেন, কারণ আপনার হাসির মূল্য কিন্তু অনেক। আমরা বলি না যে অমূল্য হাসি বা অনন্ত সুন্দর হাসি, তো আমার এই হাসিটাকে অমূল্য যদি করতে হয় তাহলে অবশ্যই দাঁত একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এবং এই দাঁতটি যদি আমরা টিন এজে চিকিৎসা করাই নেই তাহলে আমাদের কনফিডেন্স, আমাদের আত্মবিশ্বাস, আমাদের লেখাপড়া, আমাদের হ্যাপিনেস, আমাদের জীবনযাত্রা সবই অনেক উন্নত হবে, সুন্দর হবে এবং আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাব। আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো কেস স্টাডি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টুডেজ ডেন্টিস্টের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।